Hey everyone, welcome back to my channel, welcome back to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। অনেকদিন পরে একটা ব্লগ স্টার্ট করছি। তো কাল হচ্ছে রাখি পূর্ণিমা, সেই জন্য আজকে আমি যাচ্ছি বাড়ি। তো এখন মানে তাড়াহুড়োর মধ্যে আছি, কারণ বাবা না বেরিয়ে দোকান যাবে, সেই জন্য বাবা বেরিয়ে অনেকক্ষণ থেকে বসে আছে, আমাকে ফোন করেছিল, তো সেই কারণে আর কি। তো চলো এখন যাওয়া যাক, গিয়ে কথা বলছি। আমি একবারে ডেবরাতে এসে গেছি, তার কারণ আজকে রাখিও নিয়ে নেবো, রাখি যেহেতু নেই, আর নিয়মরে যাচ্ছি, নিয়ম থেকে কেক নেবো। নিয়মর থেকে কেক নিয়ে নিয়েছি, যেহেতু মিষ্টি কেউ খেতে চায় না, সেই জন্য ভাবলাম যে কেক নিয়ে যাই, যেহেতু রাখি পূর্ণিমা মানে রাখি কালকে, সেই কারণেই আর কি। তো এখান থেকে রাখিও নিয়ে নিয়েছি, রাখি কেক সব নেওয়া হয়ে গেছে। এবার টোটো ধরে বাড়ি যাবো। মা জানতো না যে ডেবরা আসবো, জানে ওখানেই ডাইরেক্ট যাবো, সেজন্য ফোন করছি করছে বারবার। আমি বললাম যে ডেবরা এসেছি, একবারে রাখি নিয়েই যাচ্ছি, এখন যাবো। হ্যাঁ, অনেক দিন পরে রাস্তায় ভিডিও তোমরা দেখতে পাচ্ছ, মানে আমি অনেক দিন পর দেখিনি। রিসেন্টলি এক সপ্তাহ আগেই বাড়ি গিয়েছিলাম, মানে শ্বশুরবাড়ি গিয়েছিলাম, প্রায় বারো তেরো দিন এখানে ছিলাম। তখন মেবি মনে কোনো ব্লগ বানাইনি, কারণ এত ব্লগ পড়ে আছে, এত আমি ল্যাথখোর হয়ে গেছি বিয়ের পর আরও বিশেষ করে, কেন আমি জানি না, আগে তো আরও ছিলাম, বিয়ের পর আরও বেশি টাইম থাকলেও যেন ইচ্ছা হয় না ভিডিও বানানোর, ভীষণ ইরেগুলার হয়ে গেছি। আর তাছাড়াও যখনই আসি অনেক সময় সৌমেন আমাকে পৌঁছে দিয়ে যায়, তাছাড়া নিজে থেকেও যতবার এসেছি অনেক সময়ই, বেশিরভাগ সময়ই বলতে গেলে ভিডিও বানানোই হয়নি। তো অ্যাকচুয়ালি যেহেতু রাখি পূর্ণিমা, রাখি বন্ধন উৎসব, তো সেই কারণেই by the way happy Rakshabandhan. তোমরা জানি না ব্লগটা কবে দেখছো, আশা করি তোমরা সবাই মানে রাখি পূর্ণিমাটা খুবই এনজয় করেছো, সব ভাই বোনেরা মিলে একসাথে। তো এই আর কি। তো চলো হাঁটতে হাঁটতে তোমাদের সাথে কথা বলতে বলতে পুরো অর্ধেক রাস্তা চলে এলাম, আর একটুখানি ফাইনালি এসে গেছি বাড়ি, মানে বাড়ি ঢুকছে, এখনও বাড়ি আসেনি, বাড়ি এখনও এই যে দূরে। দেখি আমাদের রোজিবুড়ি কী করে। এটা কি ডালি, এটা কি ডালি, এটা কি, এটা কি? আবার পাশ হয়ে ফুল, আমার পুতুলটা, ও পুতুলটা,
কি পুতুলটা লে দেখো মাম্মা, ও মাম্মাটা, আমার মাম্মাটা, সোনা মাটা, আমার সোনা মাটা, সোনা মাটা, আমার সোনা মাটা।
তো এই যে ওপরে এসছি, ওপরেও ছুটে উঠে চলে এসছে, নিচে ছিল, এই যে দেখো না শুয়েছিল, যা আমি আবার ওরকম কথা বলা শুরু করেছি, সঙ্গে সঙ্গে উঠে চলে এসছে।
সোনা মাটা, আমার সোনটা আছে মা, আছে মা, আছে মা, আছে মা, ওই কাকা নেমে গেল, এটা কাকা
নেমে যায়। তো এখন যাচ্ছি যে নিচে দাদাকে রাখি পরাতে। অ্যাকচুয়ালি রাখি পূর্ণিমা দুদিন ধরে পড়েছে, ভেবেছিলাম কালকে পরাবো, কিন্তু দাদা বাড়িতে থাকবে না, সেই কারণে আজকে পরিয়ে দিচ্ছি। এই যে দাদার একটা, এটা দাদার, আর এটা মায়ের জন্য নিয়ে এসেছি, আর এটা হচ্ছে বৌদি, তিন রকমের রাখি। এখন যাই গিয়ে ওদের দুজনকে পরিয়ে দিই। আর মা এখন এই যে সিরিয়াল চলছে পেছনে বসে বসে যে সিরিয়াল দেখছে। রোজি কি এখানে না নিচে? নিচে না, না খাটের তলায়? নিচে বোধ হয়। বুঝে গেছে।
অতগুলো চুলকে দিবি।
একটা ছবি তুলে দাও তো। দাদা রাখেছে? হুম, ওই একটা একটাই সরে গেছে, বেশি টাইট করিনি।
আচ্ছা সরি হয়েছে।
আরে কেকটা আনছো? খাওনি?
খেয়েছি।
খেয়েছো? তো এই যে কেন?
কিছু পড়াসনি, ঠাকুরকে দেবো
ও তাহলে তোমাকে কার পরের দিন পরিয়ে দেবো,
ঠাকুরকে।
নাম করে আনিনি।
না, এতে কি হয়েছে? তা আমি তো দিচ্ছি ঠাকুরকে, আমি ঠাকুরকে কি করবো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো এই যে black forest, white forest, black forest আর রেড ভেলভেট নিয়েছিলাম। এই যে আমি আর মা একটু একটু খেয়েছি, খাচ্ছি, খাইনি, মা একটু খেয়েছে, আমি একটু খেয়েছি। আর এটা কি খাবে নাকি? তোমার তো এইসব জিনিস খাওয়া যাবে না গো, যেগুলো খাওয়া যাবে না সেগুলো ওর আবার বেশি পছন্দের। আজকে না সেভাবে থাকার আমার কোনো প্ল্যানিংই ছিল না। তো জানি যে রাখি পূর্ণিমার আগের দিন, মানে রাখি পূর্ণিমার দিন আসবো, যেহেতু দুদিনই রাখি পূর্ণিমা পড়েছে। তো তারপরের দিন মা দাদাকে রাখি পরে আজকে বিকেলে চলে যাওয়ারই কথা ছিল, কিন্তু জানতাম না যে দাদা ওরা যাবে ভুবনেশ্বর, সেই জন্য মা একা আছে, মাকে তো ছেড়ে যাওয়া পসিবল না। তো সেই যাই হোক, তো সেই জন্য ভাবলাম যে মা আজকে তো নিরামিষ, যেহেতু পূর্ণিমা, সেহেতু একটু না আলু তরকারি আর মানে আলুর দম, বেসিক্যালি আলুর দম আর পরোটা খাওয়ার খুব ইচ্ছে হচ্ছিলো, ভীষণই ক্রেভিং হচ্ছিলো। তো সেই জন্য এখানে এখন হচ্ছে আলুর দম, এটা অলরেডি মানে বানানো হয়ে গেছে, মানে জাস্ট একটু ঝোলটা ফুটবে তারপরে এই করে নেবো, নামিয়ে নেবো। আর মা পরোটা বেলছে ওপরে, কারণ মা সিরিয়াল দেখতে দেখতে টিভি দেখতে দেখতে করবে, সেই কারণেই আর কি। আর রোজই সারাক্ষণ এখানে বসেছিল, এক্ষুনি মাকে বললাম যে ওকে ডেকে ডেকে নিয়ে যাও, তো সেই জন্য মা কোথায় নিয়ে গেছে ডেকে, না এখানে বসে আছে এখনও দলে, ভগবানই জানে, দেখতে তো পাচ্ছি না। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে ডিনারে হবে আলুর দম আর পরোটা, জাস্ট জমে যাবে।
রোজি না নেই, খালি পুরো, তার মানে ও গেছে ওপরে মায়ের সাথে। তো এই যে আমার আলুর দম রেডি, মানে নিরামিষ আলুর দম। আর এটা না অনেকটা ঝোলঝোলে রেখেছি, তার কারণ হচ্ছে যেহেতু আলু তো অনেকটা রস টানে, সেই কারণেই আর কি।
এটা হচ্ছে হলুদ পাতায় তিল পোড়া। তো এটা বেসিক্যালি আমি আমার শ্বশুরবাড়িতে এসে আমার শাশুড়ি মায়ের হাতে খেয়েছি, তো খেয়ে ভীষণই ভালো লেগেছিলো। সেই কারণেই আমি আর বৌদি শাশুড়ি মায়ের কাছ থেকে রেসিপিটা জেনে দুজনেই ঝটপট করে বানিয়ে ফেললাম হলুদ পাতায় তিল পোড়া। তো তোমরাও বানিয়ে দেখবে, খুবই সুন্দর খেতে। কোনোদিন রেসিপি না হয় দিয়েই।
আজ হচ্ছে নেক্সট ডে, কালকে আমার চলে যাওয়ার কথা ছিল, মানে রাখি পূর্ণিমার পরের দিন যাওয়ার কথা ছিল। দাদা বৌদি ওরা ভুবনেশ্বর গেছিলো, তো তারপরের দিন মানে আগা মানে আগের দিন যাওয়ার কথা ছিল। মা জোর করে আটকে দিল, যেতে দিল না, বললো আজকে যাবি আজকে যাবি, এরকম করে দুদিন ধরে করছে। তো বেসিক্যালি সৌম্য আসবে, সৌম্য মানে আমার ছোটো মামার ছেলে আসবে, তো আজকে সেই কারণেই আর কি মা বলে সৌম্য যখন আসবো ওর সাথে দেখা করেই যাবি, আর সেই কারণে আর কি। তো এখন মা দাদা বৌদি ওরা নিচে রান্না টান্না করছে, তো আমি এখন যাই, একটু যাই, ওরা কী করছে কি না করছে, যদি এখনও সময় এখনও আসেনি। তো অ্যাকচুয়ালি সারাদিন হ্যাঁ হ্যাঁ
নাহলে বলে দেবো, নাহলে পরে যাবো।
হ্যাঁ,
না রে বলছি না।
আমার অসুবিধা নেই বললাম।
এখন যাচ্ছি আমি বেরিয়ে শ্বশুরবাড়ি চলে যাচ্ছি। আর এই যে সৌম্য এসছে, সৌম্যর এসেই জ্বর, দেখা যায়নি ভাইকে, আলোর বিপরীতে বসছে।
দেখতে পাবেনি, ঠিক হয়ে যাবে।
তুই জানিস গ্যাসের জ্বর সেই
ঠিক আছে। কে?
কেউ নেই দুধ হইতে। চলো মা, চলো মা, চলো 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 চলো। ওই ভাই আসি বুঝলি, সাবধানে থাকবি আর তুই করবি শুয়ে পড়, নাহলে একটুক্ষণ বসে থাক, গ্যাস যখন যদি আসিস মনে হয় বসে থাক।
হ্যাঁ, সাবধানে যা।
তো আজ হচ্ছে নেক্সট ডে, তো আমি এসে আর কি বলবো ভুলে গেলাম। তো আমি এসে আর ব্লগটা না আমার মানে এন্ড করার মতো কোনো মানে মনেই নেই যাকে বলে। তো হঠাৎ করে এডিট করতে গিয়ে দেখি যে আমি ব্লগটাই এন্ড করিনি। তো এটা হচ্ছে এন্ডিং পার্ট। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট আরও একটা ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো ভালো থাকবে। Tata, bye bye.